সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আদাব। আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলছে। গতকাল ছিল ফার্স্ট পরীক্ষা বাংলা, আজকে ইংরেজি পরীক্ষা হচ্ছে। এটি ক্লাস টু এর একটি শাখা। আপনারা দেখছেন সবাই মনোযোগ দিয়ে লিখছে। এখন পরীক্ষা হচ্ছে ইংরেজি। আমাদের শিক্ষার্থীদের যে ইংরেজি লেখা সেটা কিন্তু চমৎকার। আপনাদের একটু দেখাবো। দেখি তোমার লেখাটা, এই যে চমৎকার লেখা, সবারই অনেক সুন্দর লেখা তারা লিখছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর একটি শাখা। এই শাখায় একেবারে ভরপুর, প্রতিটা সিটে ফিল আপ, সবাই উপস্থিত। আমাদের ক্লাস টু এ কিন্তু অনেক স্টুডেন্ট। এই দেখছেন কত সুন্দর লেখা, লেখা কিন্তু সবারই খুব সুন্দর। ইংরেজি লেখা, বাংলা উভয়ই লেখা সুন্দর আমাদের এই শিক্ষার্থীদের। আপনাদের একটু দেখাই, তারা মনোযোগ সহকারে লিখছে। কারো লেখা শেষ হয়ে গেছে, রিভাইজ করছে। এটি ক্লাস টু এর একটি শাখা। আমরা চলে যাব পরবর্তী শাখায়। দেখলেন একেবারে ভরপুর একটি ক্লাস। ওকে, দেখতে থাকুন। এখন আমরা চলে এসেছি বারো নম্বরে। এই বারো নম্বরে আছে ক্লাস টু এর আরেকটি শাখা। আপনাদের একটি দেখাই। আমাদের একেবারে ভরপুর ক্লাস দেখতে পাচ্ছেন। আমাদের শিক্ষার্থীরা কিন্তু মনোযোগ সহকারে লিখছে। আজকে ইংরেজি পরীক্ষা, দ্বিতীয় দিনের পরীক্ষা। আজকে ইংরেজি পরীক্ষা হচ্ছে, সবাই মনোযোগী এবং লেখাও কিন্তু সবার সুন্দর। দেখতে পাচ্ছেন তারা কিন্তু মনোযোগ সহকারে লিখছে। আমরা দেখানোর চেষ্টা করছি প্রতিটা শিক্ষার্থীকে, তারা অনেক সুন্দর এবং মনোযোগ সহকারে লিখছে। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজি পরীক্ষা আজকে।
Five F I V.
ইংরেজি পরীক্ষা চলছে, দেখছেন। অসংখ্য ধন্যবাদ, দেখতে থাকুন পরবর্তী ক্লাস। শ্রোতা বন্ধুরা, এবার তৃতীয় শ্রেণীর একটি শাখায় চলে এসেছি, আট নম্বর হলরুমে। এখানে দেখছেন তারা কিন্তু সুন্দর করে লিখছে। আমাদের শিক্ষার্থীদের লেখাও কিন্তু, ইংরেজি লেখাও অনেক সুন্দর, আপনাদের একটু দেখাবো। দেখতে পাচ্ছেন তারা মনোযোগ সহকারে। তোমার কি লেখা শেষ? তাফি, লেখা শেষ? লেখা শেষ অনেকেরই, তো অনেকে রিভাইজ করছে এবং যাদের শেষ হয়নি এখনো তারা লিখছে। দেখি তোমার লেখা, একটু লেখা দেখি ভিতরে। হুম, লেখা সুন্দর সবারই। দেখছেন ক্লাস থ্রির একটি শাখা, তৃতীয় শ্রেণীর একটি শাখা দেখছেন, ভরপুর একটি ক্লাস, কোনো অনুপস্থিত নেই। এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় শ্রেণীর আরেকটি শাখায়। এবার আমরা এসেছি নয় নম্বরে তৃতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণী না চতুর্থ, তৃতীয়, তৃতীয় শ্রেণীর আরেকটি শাখায়। এই শাখায় একেবারে ভরপুর একটি শাখা। আমাদের তৃতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট, প্রায় পঁচাত্তর আশি জনের মতো আপনারা দেখছেন, তারা মনোযোগ সহকারে লিখছে। এই ক্লাসে ভিডিওটা অনেক সুন্দর হয়, মানে ওয়ালটা সুন্দর তো, এই জন্যে ওয়ালটা পরিষ্কার পরিচ্ছন্ন, ভিডিওগুলো অনেক সুন্দর হয়। তৃতীয় শ্রেণীর হ্যাঁ দুটি শাখা আপনাদেরকে দেখালাম। পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছে তোমাদের? এই হলো তৃতীয় শ্রেণীর আরেকটি শাখা চলে গেল। এবার চতুর্থ শ্রেণীতে এসেছি। চতুর্থ শ্রেণীতে এই রুমে আছে কিছু সংখ্যক, আপনাদের একটু দেখাই।
এটা চতুর্থ শ্রেণীর একটি শাখা, সবাই লিখছে মনোযোগ সহকারে। চতুর্থ শ্রেণী দেখছেন। এটাকে ও তস্মৈ, এটা চতুর্থ শ্রেণীর একটি শাখা। এরা বৃত্তি পরীক্ষা দেবে, কিন্ডারগার্টেনের বৃত্তি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, চতুর্থ শ্রেণীর আরেকটি শাখায় আমি এসেছি। আমাদের শিক্ষার্থীদের পরীক্ষা দ্বিতীয় দিনের মতো ইংরেজি পরীক্ষা হচ্ছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি সব স্টুডেন্টদেরকে। এটা চতুর্থ শ্রেণীর আরেকটি শাখা, আপনাদের একটু দেখাই। এই যে সবাই মনোযোগ সহকারে লিখছে। Okay, thank you all. দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।